নমস্কার বন্ধুরা, welcome to my video. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমার বরমশাই আর আমি পিঠা বানাবো। আমাদের বাড়িতে অনেক গাছ আছে। আমার বরমশাই গাছের শুকনো ডাল গুছিয়ে এনেছে। বাড়ির ছাদে বসে মাটির উনুনে পিঠা বানাবো। পিঠার সাজ উনুনে বসিয়ে দিলাম। এবার সাজটাকে প্রথমে পুড়িয়ে নেব। তার জন্য দিয়ে দিয়েছি লবণ আর সর্ষের তেল। তেল ভালো মতো গরম হলে ওই তেল দিয়ে ভালো করে সাজটাকে মুছে নেব। এভাবে সাজ পুড়িয়ে নিলে পিঠা অনেক ভালো হয়। পিঠে করার জন্য চালের গুঁড়ি আমি বাড়িতে বানাইনি, দোকান থেকে কিনে এনেছি। তাই এর মধ্যে এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি মিশিয়ে দিয়েছি। আর চালের গুঁড়ি ছিল এক কিলো। দুপুরবেলা উষ্ণ গরম জল দিয়ে লবণ ছাড়া চালের গুঁড়ির গোলা বানিয়ে রেখেছিলাম। এখন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মোটামুটি পাঁচ ঘন্টা আগে গোলা বানানো হলে পিঠা অনেক ভালো হয়। তোমরা কে কে চিতই পিঠা খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। গোলা দেওয়া হয়ে গেলে একটা সরা দিয়ে ঢেকে দেব। আর সরাটাকে এভাবে থালার মধ্যে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আমার মা ঠিক এই নিয়মে চিতই পিঠা করে, মায়ের কাছ থেকেই আমি শিখেছি। সকালবেলা ভাপা পিঠা করেছিলাম। ভাপা পিঠা আমার খুব প্রিয়। পিঠা করতে করতে খেয়ে নিলাম। বরমশাই উনুনে জাল দিচ্ছে। দশ মিনিট জাল দিতে হবে, তাহলেই পিঠা হয়ে যাবে। শীতের রাতে উনুনের পাড়ে বসে জাল দিতে বরমশাইয়েরও অনেক মজা লাগছে। দশ মিনিট হয়ে গেছে, দেখি এবার পিঠাটা কেমন হলো। ওয়াও, কত সুন্দর ফুলকো পিঠা হয়েছে। এবার কাঁচি দিয়ে পিঠাগুলোকে উল্টে দেব। কাঁচি দিয়ে এই পিঠাটা তোলা হয় বলে এই পিঠাটাকে অনেকে কাঁচি পিঠেও বলে। উল্টে দিয়ে এক মিনিট রেখে পিঠেগুলো তুলে নেব। সাজটাকে পুড়িয়ে নিয়েছিলাম বলে প্রথম পিঠাটা এরকম একটু পুড়ে গেছে, কিন্তু এর পরের পিঠাগুলো অনেক ভালো হবে। পিঠার ভেতরটা কেমন হয়েছে দেখো একবার। দোকানের কেনা চালের গুঁড়ি দিয়ে কত সুন্দর চিতই পিঠা হয়েছে। গরম গরম পিঠা বরমশাই আর আমি নলেন গুড় দিয়ে মজা করে খেয়ে নিলাম। বরমশাই খুব খুশি হয়েছে পিঠা খেয়ে। তোমরা কে কে এভাবে গুড় দিয়ে পিঠা খেতে ভালোবাসো আমাকে জানিও। কিছু পিঠা দুধে ভিজিয়ে রাখবো, তার জন্য গ্যাসে দুধ দিয়ে গুড় দিয়ে জাল দিয়ে এনেছি। গরম গরম পিঠা ওই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। প্রথম পিঠাটা পুড়ে গেলেও পরের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর, বেশি পুড়ে যায়নি।
কয়েকটি পিঠা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই দুধে ভেজানো পিঠাটা টাটকা খাওয়ার থেকে একটু বাসি হলে খেতে ভালো লাগে। সকালবেলা সবাই মিলে এই পিঠাটা মজা করে খাওয়া হবে। তোমরা এবছর বাড়িতে কী কী পিঠা করলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।